বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা দিল মাজদি ওয়াল মাকানা, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অবগত হয়েছি যে কিছুদিনের মধ্যেই আমাদের দেশে আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে জঘন্যতম যেই অপরাধ, সেটা হলো হিন্দুদের পূজা করা, সেটা শুরু হতে চলেছে। এই পূজা বা আল্লাহ তাআলার সাথে শিরিক, এটা কত বড় গুনাহ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যেটা সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ তাআলার নিকটে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের কোনো দাম নেই। সেটা আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিনকে চায়, তার ধর্ম কখনোই গ্রহণ করা হবে না এবং সে নিঃসন্দেহে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই শিরিক যেন কখনো আমাদের থেকে প্রকাশ না পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় ইরশাদ করে দিয়েছেন। শিরিকের যে ভয়াবহতা, এটার কিছুটা আপনাদের সামনে উঠিয়ে ধরছি। তার মধ্যে প্রথমটি হচ্ছে, শিরিক করার কারণে, আল্লাহ তাআলার সাথে অংশীদার করার কারণে আল্লাহ তাআলা কতটুকু রাগান্বিত হন। আসুন সূরা মারিয়াম ভিতরে আল্লাহ তাআলা কি ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ জিতুম শাইআন ইদ্দা, যে তোমরা একটা জঘন্যতম বিষয়কে নিয়ে এসেছো, যেই বিষয়ের কারণে তাকাদুস সামাওয়াত ওয়া তানশাক্কুল আরদ ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, যার কারণে আসমান ফেটে যাওয়ার উপক্রম হয়ে গেছে, জমিন বিদীর্ণ হওয়ার উপক্রম হয়েছে এবং পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। আন দাআউ লির রহমানি ওয়ালাদা, তারা বলেছে আল্লাহ তাআলার সন্তান রয়েছে, এটা তারা গ্রহণ করেছে। অথচ ওয়ামা ইয়ানবাগি লির রহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা, এটা কখনো হতে পারে না যে আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করবেন। এটা রহমান দয়াময় প্রতিপালক কখনো গ্রহণ করতে পারেন না। এই জন্য কোনো একজন ব্যক্তি যখনই শিরিক করবে, তখনই কেমন যেন আসমান, জমিন, পাহাড় সব বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলা এত বেশি ক্রোধান্বিত হবেন। এরপর আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো এরশাদ করেছেন, এমনকি নবীদের ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা সূরাতুজ জুমারের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, হে নবী, আপনার নিকটে এবং আপনার পূর্ববর্তী যে সমস্ত নবী ছিল সকলের ব্যাপারে আমি ওহী অবতীর্ণ করে দিয়েছি যে লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন, যদি আপনি শিরিক করেন তাহলে আপনার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এবং আপনিও ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। কেমনটি আল্লাহ তাআলা বলেছেন, লাইন আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, যে তারা যদি অর্থাৎ নবীরাও যদি শিরিক করত তাহলে তাদের অজানা সত্ত্বেও অজ্ঞাতসারে তাদের সমস্ত আমল ধ্বংস হয়ে যেত, নষ্ট হয়ে যেত। এজন্য যখনই কোনো মানুষ শিরিক করবে সাথে সাথে তার বিগত সমস্ত আমল আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। তৃতীয় নম্বর, শিরিক এমন এক অমার্জনীয় বিষয় যেটা আল্লাহ তাআলা কখনো বান্দাকে ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিক ছাড়া যে কোনো গুনাহকে যে কোনো সময় ক্ষমা করে দিতে পারেন। পক্ষান্তরে যে ব্যক্তি শিরিক করবে তার গুনাহকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না, কখনো ক্ষমা করবেন না। যতক্ষণ না পর্যন্ত সে আল্লাহ তাআলার নিকটে খাস দিলে তওবা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা শিরকের গুনাহ কোনো দিন কোশ্চেন কালেও ক্ষমা করবেন না। এরপরে আসুন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে ব্যক্তি শিরিক করবে তাকে জাহান্নাম প্রবেশ করানোর বিষয়টা আবশ্যক করে দিবেন এবং জান্নাত তার জন্য হারাম করে দিবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহুল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি শিরক করবে তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন এবং জাহান্নামকে তার জন্য আবশ্যক করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াসমাউ বি মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। আমার উম্মতের মধ্য থেকে চাই সে ইহুদি হোক অথবা খ্রিস্টান হোক, যে কেউই আমার প্রেরিত বিধান যখন তার নিকটে আসবে, আসা সত্ত্বেও সে যদি তার প্রতি ঈমান না আনে, নিঃসন্দেহে সে জাহান্নামের অধিবাসী হবে। এছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বিভিন্ন আয়াতের ভিতরে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন এটা কোনোভাবেই জায়েজ নেই। অর্থাৎ আল্লাহ তাআলার সাথে শরীক করবেন, আল্লাহ তাআলার রিজিক ভক্ষণ করে আল্লাহ তাআলা সব দিয়েছেন, এসব কিছু সত্ত্বেও আল্লাহ তাআলার সাথে শরীক করবেন, শিরক করবেন, আল্লাহ এটা কখনো মেনে নেবেন না, তার জন্য চিরস্থায়ী জাহান্নামের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। এজন্য আমরা সকলে চেষ্টা করব শিরিক করব না এবং শিরিকের যে সমস্ত কার্যকলাপ রয়েছে সেগুলোর থেকেও পরিপূর্ণভাবে বেঁচে।